আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কাছে এবং দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam Builders Limited এবং Al Arafah Islami Bank PLC. Co sponsor রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে আমাদের এই অনুষ্ঠানে দুইজন প্রাজ্ঞ আলেমকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আলোচনার জন্য। ঠিক আমার সামনের দিকে যিনি রয়েছেন তিনি হয়েছেন মুফতি আমজাদ হুসাইন আফসারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আমার বাম দিকে রয়েছেন মুফতি রফিক বিন বদরুল হুদা, পরিচালক আল ইত্তেহাদ মাদ্রাসা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। মোহতারাম, আপনাদের দুজনকে আমাদের আজকের এই মাহিতি অনুষ্ঠানে স্বাগত। আজকে আমরা যে আলোচনা করব সেটি হলো সালাত মানুষকে বাজে কাজ থেকে দূরে রাখবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
মুনকার
আল্লাহ পাক ২১তম পারার একের প্রথম আয়াতে রয়েছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
প্রথম আয়াত।
নিশ্চয়ই নামাজ মানুষকে বাজে কাজ থেকে, খারাপ কাজ থেকে, অবৈধ কাজ থেকে, ইসলাম বিরোধী কাজ থেকে ফিরিয়ে রাখে। কিন্তু দেখা যায় যে নামাজও পড়ছে আবার ফিরেও থাকছে না, বাজে কাজও করছে। What is the reason? যদি মুফতি রফিক ভাই বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। অত্যন্ত চমৎকার একটি বিষয় এবং প্রত্যেকটা মুসলিমের জন্যে খুবই গুরুত্বপূর্ণ এ বিষয়টি জানা, বোঝা, উপলব্ধি করা। ব্যাপারটি হলো, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বলতে তো নিশ্চয়ই বলার কোনো প্রয়োজন নেই, তবু আল্লাহ তাআলা নিশ্চয়ই শব্দটি ব্যবহার করেছেন। এর মানে এখানে সন্দেহ করার কোনো সুযোগ এমনিতেই তো নেই, এরপরে আল্লাহ তাআলা এক্সট্রা তার পক্ষ থেকে আবার নিশ্চয়তা দিচ্ছেন যে সালাত মানুষকে সব ধরনের অন্যায় থেকে বিরত রাখে, বাঁচায় বা নিরাপদ রাখে। কিন্তু সমাজের বাস্তবতার দিকে যখন আমরা তাকাই তখন দেখি অনেক মানুষ সালাত আদায় করতেছেন, অপরদিকে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত। সালাত আদায় করছেন, ওইদিকে সুদ গ্রহণ করতেছেন, সালাত আদায় করেন, আবার উনি মিথ্যা কথা বলেন, আবার উনি অন্যের হক নষ্ট করছেন। এরকম অসংখ্য অগণিত অন্যায় কাজ তাদের মধ্যে পাওয়া যায়, অথচ তিনি 5 ওয়াক্ত সালাত আদায় করছেন। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটি অবাস্তব ছিল?
অবশ্যই না, অবশ্যই না।
নাউযুবিল্লাহি মিন যালিক, এটা হতেই পারে না। অবশ্যই আল্লাহ তাআলার কথা বাস্তব। কিন্তু এটার পিছনে যদি আমরা কারণ খুঁজতে যাই, বেশ কিছু কারণ বের হয়ে আসে। এর মধ্যে মৌলিক যে কারণটি আমি মনে করি সেটি হলো, এই কথাটি বলার আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতেই বলেছিলেন ওয়া আকিমিস সালাহ, এরপরে বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা সালাত কায়েম করো, প্রতিষ্ঠা করো।
আপনার সাথে আমরা এই আয়াতের প্রথম থেকে যোগ করে দেওয়া দেবো, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যে কিতাবের ভিতর থেকে যা তোমাদেরকে দেয়া হয়েছে, প্রত্যাদেশ করা হয়েছে, তা তোমরা জানো, বুঝো, জেনে নাও, উপলব্ধি করো।
কিতাব জানো, বুঝো, উপলব্ধি করো।
এটা কিন্তু বিশাল ব্যাপার। একই আয়াতে এটা বলছেন, এরপর আকিমুস সালাহ বলছেন, তাহলে এটার বাস্তবায়নের কাজ কিন্তু এখানে বলে রাখছেন।
জি জি, আকিমিস সালাত বলে রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, তো নামাজ প্রতিষ্ঠা করা বা সালাত প্রতিষ্ঠা না করে শুধু আদায় করলে, আমরা কোরআনুল কারীমে যে কয়টি জায়গাতে আমরা সালাতের কথা পাই, প্রায় 99% জায়গা প্রত্যেকটাতেই আল্লাহ রাব্বুল আলামিন ইকামত শব্দটি ব্যবহার করে সালাতের কথা বলেছেন, মানে সালাত প্রতিষ্ঠা করতে হবে। এখন এইটার প্রতিষ্ঠা মানে কি, এটা নিয়ে আমাদের সমাজে আসলে একটা কিছু মানুষ নামাজি, আমরা যদি বলি প্রায় 90% নামাজি এমন আছেন যারা নামাজ প্রতিষ্ঠা কি বা সালাত প্রতিষ্ঠা কি সেটা বুঝেন না। তারা শুধু বুঝেন যে তাকবীরে তাহরিমা পড়লাম এবং মাঝখানে যত কাজ আছে সবগুলো আদায় করলাম, সর্বশেষ সালাম ফিরানোর মাধ্যমে যে শেষ করে দিলাম, আমি নিজে পড়লাম, পরিবার পড়লো, ব্যাস নামাজ প্রতিষ্ঠা হয়ে গেল। অথচ এটি হলো নামাজ আদায় হলো, আমার প্রতিষ্ঠা হয় নাই। নামাজ আমাদেরকে বেশ কিছু শিক্ষা দেয়, বেশ কিছু বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ দেয়। প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এর মধ্যে মৌলিক একটি প্রশিক্ষণ ছিল যে সালাত আমাদেরকে একটা মেসেজ দেয় যে আল্লাহু আকবার থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত মাঝখানে যত কাজ আছে একটাও কোরআন এবং হাদিসের বাহিরে নেই। প্রত্যেকটাই হয়তো কোরআনে আছে, কোরআন থেকে তেলাওয়াত করা লাগবে, অন্যথায় আরও যেই তাসবিহগুলা পাঠ করি এগুলো হাদিসে আছে, তাশাহুদ পড়ি হাদিসে আছে, দুরূদ পাঠ করি হাদিসে আছে, দোয়া পড়ি, এগুলো হাদিস থেকে নিয়েই করি। তো প্রথমেই সালাত আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে যে একটা মানুষ,
কিন্তু আপনি যে বলতেছিলেন বারবার যে ইকামা, what is the meaning of ইকামা এবং প্রতিষ্ঠা কিভাবে হবে, নামাজ প্রতিষ্ঠা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এটাই বোঝাতে চাচ্ছি যে তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত মাঝখানের যে সময়টা সব কিছু সঠিকভাবে পালন করা হলো নামাজ আদায় করা, আদা উস-সালাহ। আর ইকামাতুস সালাহ হলো সালাম ফিরানোর পর থেকে পরবর্তী আমি যখন সালাত আদায় করব, ওই সালাতের তাকবীরে তাহরিমার আগ পর্যন্ত মাঝখানে আমার বাস্তব জীবনের যে সময়টা আছে, এর ভিতরে আমি ঘুমাচ্ছি, এর ভিতরে আমি খাবার খাচ্ছি, এর ভিতরে আমি পরিবারকে সময় দিচ্ছি, আমি ব্যবসা করছি, আমি চাকরি করতেছি, আমি বিভিন্ন দায়িত্ব পালন করতেছি, বিভিন্ন বিচার ফয়সালা করতেছি, যত কাজই আমি করতেছি সবগুলাতে সালাত আমাদেরকে যেই মেসেজগুলা দিচ্ছে, যেই শিক্ষাগুলা দিয়েছিল, সেগুলাকে সঠিকভাবে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হলো সালাত কায়েম করা বা প্রতিষ্ঠিত করা।
চমৎকার বলছিলেন, ইনশাআল্লাহ আপনার কাছ থেকে আবারও শুনব। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাবার, আমরা একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam builders limited এবং Al Arafah Islami bank PLC. Co sponsor রয়েছে Nexus properties, Islami bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আমরা আবারও আমাদের আলোচকদের কাছে ফিরে যাচ্ছি। তো আপনি ইকামাতুস সালাহ অর্থাৎ নামাজ প্রতিষ্ঠার বিষয়ে বলতেছিলেন, চমৎকার একটি ব্যাখ্যা আপনার কাছ থেকে শুনেছি। কায়েম মানে হলো চালু হয়ে যাওয়া কোনো জিনিস। যেমন আফ্রিকার জঙ্গলে কাপড় চোপড় কায়েম নাই, ওরা উলঙ্গ থাকে। আমাদের দেশে নামাজ এই কাপড় চোপড় পরা কায়েম আছে, মানে এটা চালু থাকা।
কায়েম আছে, চালু থাকে,
আমাদের দেশে কাপড় চোপড় পরা কায়েম আছে, এটা কায়েম মানে যেটা চালু আছে। আর আফ্রিকান জঙ্গলে আপনারা যে জিওগ্রাফি চ্যানেলে দেখবেন যে কিভাবে তারা চলাফেরা করতেছে, দেখাই যায় না।
চলাফেরা
এটা হলো। তো বাংলাদেশে কিন্তু নামাজ কায়েম নাই, নামাজ আদায় আছে, নামাজ কায়েম নাই।
আদায় আছে, জি
নামাজ যদি কায়েম করতে হয় তাহলে পার্লামেন্টে নামাজের বিল আনতে হবে, নামাজের আইন কানুন, নামাজের পড়ার যে বিধানগুলি করতে হবে এবং না পড়লে যে শাস্তির বিধান আছে এগুলি করতে হবে। এগুলো করে যখন একটা আইন করে দেওয়া হবে নামাজের, তখন নামাজ কায়েম হয়ে যাবে।
কায়েম হয়েছে।
অনুরূপভাবে রোজা, অনুরূপভাবে ইসলাম। ইসলাম আমাদের দেশে চালু নেই, কায়েম নাই। এটা আমাদের দেশে চলছে এমনি, যে পার্সোনালি চলছে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম নাই। ইসলাম ইকামতের দিন, তো ইসলাম কায়েম মানে হলো রাষ্ট্রীয়ভাবে কোরআনের বিধানটাকে সেখানে চালু করে দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলেছেন, মান আকামাস সালাহ ফাকাদ আকামাদ দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ দ্বীন।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য কায়েম যে জিনিসটা, কায়েম মানে হলো এটা রাষ্ট্রীয়ভাবে আইন করে চালু থাকতে হবে।
জি জি
সৌদি আরবে নামাজ কায়েম আছে, কিভাবে?
কায়েম আছে,
ওখানে রাষ্ট্রীয় আইন আছে। তো এই যে আইন করা আছে নামাজ, এবং নামাজের সময় যারা নামাজ পড়বে না তাদের জন্য শাস্তির বিধান আছে।
তো এটা হলো ওখানে কায়েম আছে। তা আমরাও চাই বাংলাদেশে নামাজ কায়েম হোক। নামাজ কায়েম হলে যত দল আছে কোনো দলের কোনো সমস্যা হবে না।
হবে না,
নামাজ তো সবার জন্য জিনিস।
সবার জন্য।
আমরা হ্যাঁ, এই এখন যে নামাজও পড়ছে অথচ বাজে কাজ থেকেও ফিরছে না। আমি একটা জিনিস আপনাদেরকে সাথে যোগ করি, সেটা হলো আমরা সূরা ফাতিহাতে পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ওয়া ইয়াকা নাস্তাঈন,
আমরা যে নামাজে যা পড়ি এটা বুঝি না, যে এইটাই মনে হয় বড় কারণ।
বড় কারণ,
এই নামাজে যা পড়ি, নামাজে বলতেছি আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার কথাই মানবো, তোমার কথাই মানবো, তোমার বিধানই মানবো, তোমার আইনই মানবো, তোমার কাছে সাহায্য চাবো।
তোমার কাছেই শুধু মাথা নত করবো,
আমরা নামাজ এখান থেকে বের হয়ে গিয়েই অফিসে যায় শুরু হয়ে গেল ভিন্ন কথা, এখান থেকে ব্যবসায় যায় কম দেওয়া শুরু হয়ে গেল বিভিন্ন পদের।
মন মতো চলা,
এখন নামাজের ভিতরে আল্লাহর সাথে যে ওয়াদাটা করলো, ওই ওয়াদা লঙ্ঘন করার কারণে তার নামাজের যে উপকার পাওয়া দরকার ছিল সে পাচ্ছে না।
এটা পাওয়া যাচ্ছে না।
এটা মনে হয় ভাইটাল একটা কারণ হতে পারে। আরও অন্যান্য কারণ আমরা শুনবো হযরত মাওলানা তোফাজ্জল হোসেনের কাছ থেকে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমাদান করিমের এক মুবারক সময়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বর্ণনা করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিঃসন্দেহে নামাজ সমস্ত অন্যায়, অশ্লীল যাবতীয় অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে। তো আমরা দেখছি এখন মানুষ নামাজ পড়ছে, একই সাথে সুদী লেনদেনের সাথে সে জড়িত, নামাজ পড়ছে, তার দ্বারা অন্যের হক নষ্ট হচ্ছে, তার দ্বারা অন্য মানুষ জুলুমের শিকার হচ্ছে।
অনাবিল আনন্দে ভাসছে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার মুরাদপুর ভাটিপাড়া এলাকার মোহাম্মদ সোহেল মিয়া ও মাহমুদ আক্তারের পরিবার।
এর পিছনের কারণ যদি আমরা খুঁজতে যাই, নির্মোহ বিশ্লেষণ করলে বোঝা যায় যে নামাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে নিশ্চয়তার সাথে বলেছেন যে অবশ্যই
তাদের ঘর আলো করে আজ জন্ম নিল এক পুত্র সন্তান।
নাতি হয়েছে, আল্লাহর কাছে খুব আমি শুক্রিয়া, আল্লাহর কাছে খুশি।
নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবেই, এবং এই নামাজই হচ্ছে একমাত্র গুরুত্বপূর্ণ এক ইবাদা যা দুনিয়া আখিরাতে আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে।
আমি দ্বিতীয় বাগনা হয়েছে, আমি বহুত খুশি ইনশাল্লাহ। আল্লাহ সালামত হয়েছে, সুন্দরভাবে হয়েছে। আমি সবার কাছে দোয়া চাই।
হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিবসে
নবজাতক ও তার পরিবারকে শুভকামনা।
আমাদের লিটল স্টারের চাই double care twinkle baby soap, ত্বককে রাখে কোমল।
সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাতের হিসাব। এই নামাজ যদি আমাদের ঠিক হয়ে যায় তাহলে আমাদের আখিরাতটাও
আর অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা রাখে জীবাণুমুক্ত, শুরুটা হোক যত্নে।
শুরুটা হোক যত্নে।
সর্বপ্রথম যে ধাপ, সে ধাপটা আমরা উত্তীর্ণ হয়ে যাব। এখন একই সাথে ব্যক্তি নামাজ পড়ছে এবং একই ব্যক্তি বিভিন্ন অন্যায় অশ্লীল কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে। এর কারণ নির্মোহ বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি যে তার নামাজটা সাহাবাই কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ দেখিয়ে গেছেন, যেভাবে আমাদেরকে পড়তে আদেশ করেছেন, সেভাবে আমাদের নামাজটা হচ্ছে না।
চমৎকার বললেন। আমি আপনার সাথে একটা হাদিস যোগ করতে চাই, সেটা হলো সল্লু কামা
কেমন
কামা রাআইতুমুনি।
রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো সেইভাবে যেভাবে আমাকে কি পড়তে দেখো। আবার আমরা যখন হাদিসে জিবরিল ওই পড়েছিলাম, হাদিস জিবরিল আপনারা পাবেন, সেটা হলো যে মাল এহসান, এহসান কি জিনিস? হজরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে যে প্রশ্ন করেছিলেন, সেই জবাবে আল্লাহ রাসূল বলেছেন আনতুসাল্লি কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এইভাবে নামাজ পড়বে যেন তুমি আল্লাহকে দেখছো, আল্লাহ সামনে আছেন, তাহলে আবার পুরো শরীরটা তো শিহরে উঠবে, আল্লাহ সামনে, কোনোরকম কোনো বেয়াদবি যাতে না হয়, মানে আমাকে সেইভাবে নামাজটা পড়তো আল্লাহ সামনে।
সুবহানাল্লাহ,
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহকে না দেখো কি তিনি যে দেখছেন এতে কোনো সন্দেহ নাই। অন্য আয়াতে আছে আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, যখন তুমি নামাজে দাঁড়াও তখন আল্লাহ পাক সামনে থেকে দেখতে থাকেন। সুবহানাল্লাহ, এটা কোরআনের আয়াত, ওটা তো ছিল হাদিস, এটা কোরআনের আয়াত, এটা 19 পারা রয়েছে।
সুবহানাল্লাহ। কোরআন আয়াত
আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, যখন তুমি নামাজে দণ্ডায়মান হও আল্লাহ পাক সামনে থেকে দেখতে থাকে বান্দা আমাকে কিভাবে আমাকে স্যালুট করছে, কিভাবে সিজদা দিতেছে, কিভাবে, এই কথাগুলি বুঝে মানুষ নামাজের ভিতরে একেবারে মাথাটা এদিকে ঘুরায় না, মনোযোগের সাথে থাকে আল্লাহ দেখতেছেন।
হিনা তাকুম
আমার মনে হচ্ছে যে এই যে নামাজের বাইরে যখন চলে যায় সে এটা ভুলে যায়, আল্লাহ যে নামাজের বাইরেও দেখেন, ঠিক না?
বলে যায়,
আমরা বাজার করতেছি আল্লাহ দেখতেছেন না, ঘুষ খাইতেছে দেখতেছেন না, মানুষকে মারতেছে দেখতেছেন না, আয়না ঘরে নিয়ে পিটাইতেছে আল্লাহ দেখতেছেন না।
অবশ্যই
ওরা মনে করছে শুধু নামাজের সময় দেখে সামনে আল্লাহ দাঁড়ায় দাঁড়ায়।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ যে আল্লাহ is everywhere একটা কথা আছে, আল্লাহ বাসীরুম বিল ইবাদ, আল্লাহ পাক সকল কিছু তিনি দেখেন, সকল কিছু যিনি দেখেন, আল্লাহ বিমা তা'মালুনা বাসীর, তুমি যত কাজ করো সব কিছু তিনি দেখেন। এ বিষয়ে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, চমৎকার বলছিলেন আপনি যে আমরা নামাজ যখন দাঁড়াই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের কুদসির মাধ্যমে আমরা জানতে পারি যে এভাবে নামাজ পড়ো যেন আল্লাহ পাক তোমাকে দেখছেন। এটা তো একটা মহাসত্য বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহিতুম বিল আলাম, গোটা ভূমণ্ডল, গোটা বিশ্বটাকে আল্লাহ তাআলা সার্বক্ষণিক মনিটরিং করছেন, জি বেষ্টন করে আছেন।
বেষ্টন করে আছেন।
তো সেক্ষেত্রে আমার তাকওয়ার লেভেল যদি ওই পর্যায়ে না যায়, কমপক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের মধ্যে বলেছেন কমপক্ষে এতটুকু ধারণা তুমি রাখো, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, যে তুমি যদিও
ফাইন্নাহু, এখানে আপনি ইন্নার কথা বলছেন না, ফা ইন্নাহু, এখানে ইন্না বলেছেন আল্লাহ পাক, সুবহানাল্লাহ।
ইয়ারাক, যদিও তুমি তাকে না দেখতে পাও, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন, অন্তত এই ধারণা, এই ভয় নিয়ে তুমি নামাজে দাঁড়াও। এখন এই নামাজটা আমাদের সৌন্দর্য মণ্ডিত করার জন্য কিছু বিষয় যদি আমরা লক্ষ্য করি এবং কিছু বিষয় যদি আমরা মানি, সেক্ষেত্রে আমাদের নামাজটা হয়ে যাবে সাহাবায়ে কেরামের নামাজের মতন, যেই নামাজে দাঁড়ানোর পর সাইয়্যিদুনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর পা থেকে তীর খোলা হয়েছিল এবং তিনি টের পান নাই।
তিনি টের পান নাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই নামাজকে আমাদের এতটা সৌন্দর্যমণ্ডিত করার জন্য কিছু বিষয় যদি আমরা পালন করতে পারি, তো প্রথম যে বিষয়টা হাদিসের,
তাহলে এখন আমরা বলতে পারি যে সাকসেসফুললি যারা নামাজ পড়ে, কাদের নামাজ সাকসেসফুললি হয়, সফল হয়, সফল হয়েছে, যে একটা কাজটা সফল হয়েছে, তো এই সফল হয়েছে যে বিষয়টা, নামাজটা সফল হয়েছে, আল্লাহ পাকও তো বলছেন যে কাদের নামাজ সফল হয়,
হ্যাঁ জি, বা একটা মাকবুল সালাত, একটা মাকবুল সালাত আপনি যে বললেন সফল একটা ইবাদত যদি আমরা আল্লাহর কাছ থেকে প্রতিদানের আশায় পড়তে পারি, তো প্রথম যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতাল মুওয়াদ্দি', তুমি যখন নামাজ দাঁড়াবে তুমি মনে করবে এটা তোমার জীবনের বিদায়ের নামাজ।
নামাজ, হ্যাঁ হ্যাঁ, চমৎকার বলছে। এটি একটা ভাইটাল পয়েন্ট যে শেষ নামাজ, যে আমি আল্লাহ, হতে পারে আমার এটা শেষ নামাজ, যে আমরা এখানে কথা বলছি মিডিয়াতে, হতে পারে এটি আমাদের শেষ বসা হতে পারে, এরপরে কারো মৃত্যু হয়ে যেতে পারে।
শেষ নামাজ অবশ্যই।
এটা ভালো একটা পয়েন্ট। আপনার কাছে যাচ্ছি যে সাকসেসফুল নামাজের ব্যাপারে কি কি শর্ত আল্লাহ পাক সূরা মুমিনুনের প্রথমেই দিয়েছেন, সে বিষয়টা যদি একটু বলতেন।
জি জি জি, অত্যন্ত চমৎকার ব্যাপার। সালাত আমরা আদায় করি, আসলে এটা কতটুকু আমরা সাকসেস হতে পেরেছি।
সেই
এই যে সময় দিলাম, ঠান্ডার মধ্যে উঠে ফজরের সালাত আদায় করলাম, এটা আসলে উপলব্ধির একটা জায়গা অবশ্যই আছে। তো কোরআনুল কারীমে সূরাতুল মুমিনুনে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপারটি এনেছেন প্রথমেই, কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরা সফল, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নাকি তাদের সালাতের ব্যাপারে খাশিআ, তারা আত্মতৃপ্তির সাথে বিনয়ের সাথে সালাতটি এমনভাবে আদায় করে, যেমনটি এই যে ভাইজান বলতেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আদায় করেছিলেন।
খসন, সুবহানাল্লাহ। শর্ত কিন্তু শেষ হয়নি, আরও আছে শর্ত সামনে।
হ্যাঁ, আরও আছে সামনে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আর শব্দ মুরিদুন আতফ আছে অবশ্যই।
হ্যাঁ, আপনি বলেন ওগুলি। হ্যাঁ, এটাও বলবেন। হ্যাঁ, এই যে আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এটা ওর সাথে কিন্তু আতফ আছে যে সফল হয়েছে তারা যারা নাকি খুশু খুজু তথা একাগ্রতার সাথে নামাজ পড়ছে। আর দ্বিতীয় হলো আল্লাযীনা হুম,
পাশাপাশি সব ধরনের অনর্থক কথাবার্তা থেকে, কাজ থেকে বিরত থাকছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যাকাত সঠিকভাবে যারা আদায় করেছে, এই সমস্ত ইমানদাররা সফল।
হুম,
আর সালাত আদায় করে সফলতা বা সফল কাম মুসাল্লি ওই ব্যক্তি যিনি সালাত আদায় করেছেন এবং ওই সালাতটি জান্নাতের চাবি হয়েছে। as-সালাতু মিফতাহুল জান্নাহ।
সুবহানাল্লাহ, জান্নাত।
এখন আমি এমন চাবি অর্জন করলাম যেটার সাথে কোনো দানা নেই এবং তালা খুলবে না, ওই চাবি দিয়ে তো আমার কোনো লাভ নেই।
হুম।
তাহলে দানা বিশিষ্ট চাবি অর্জন মানে যেমন, তেমনইভাবে জান্নাতের তালা খোলার মতো শক্তিশালী পাওয়ারফুল সালাত যদি আমরা আদায় করতে পারি এবং এইভাবে যদি আমরা আদায় করতে পারি, তাহলে আমরা একজন সফল মুসল্লি হতে পারবো, সেই প্রত্যাশা আমরা রাখতে পারি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যেটা জানলাম তাফসিরের একটা নিয়ম আছে, আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা। আমরা ২৩ পারার প্রথমে জানলাম যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
২১ পারার প্রথমে
সূরা মুমিনুনে এসে আল্লাহ পাক এটা তাফসির করে দিয়েছেন যে কিভাবে মানুষকে ফিরিয়ে রাখে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
খাস।
নামাজ থেকে বের হয়ে হাবিজাবি কাজে যারা যুক্ত হয় তারা সফল হবে না, ওই নামাজ তাদেরকে ফেরাবে না। আসুন আমাদেরকে যাতে ওই নামাজ আমাদেরকে বাজে কাজ থেকে যাতে ফেরাতে পারে সেই নামাজ আমরা পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, Channel 24-এর পর্দায় এই অনুষ্ঠান সাহরির পূর্বে প্রতি রাতেই অনুষ্ঠিত হচ্ছে।
আমিন।
আপনাদের আগামী পর্বগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।